আসসালামু আলাইকুম। আমি রনি আফ্রিকা থেকে বলতেছি। বিকালবেলা একটু হাঁটতে বাইরেছিলাম, বিকাল বলতে সন্ধ্যার আগ মুহূর্ত করে। আগামীকাল 25শে ডিসেম্বর দক্ষিণ আফ্রিকা খ্রিস্টান এক ধর্মাবলম্বী তাদের সবচেয়ে বড় অনুষ্ঠান ক্রিসমাস অনুষ্ঠান। সবাই থেবে নিয়ে ব্যস্ত, মদ খায়, মদ টদ নিয়ে ব্যস্ত। আমি হাঁটতে বাইরেছি, কোনো মানুষ নাই। আকাশ কিছু অংশ মেঘলা, কিছু অংশ এখনো রোদ, কিছু অংশ সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এই অবস্থা। ডিসেম্বর মাস ব্যবসার সময়, কোনো কাস্টমার নেই। আমি হাঁটতেছি বাইরে, ওই সবাই দেবেন। একটা গরুর লোক সংখ্যা, গরু তো ছাগল মানুষ তো দূরের কথা, একটা গরু ছাগলও দেখা যায় না। অথচ এই ডিসেম্বর আমরা কত ব্যস্ত থাকতাম বেচা বিক্রি নিয়ে সবাই। যাক, হাঁটতে লাভ হইব কি, সন্ধ্যা হয়ে গেছে। এই পুলিশ কাকু ডিউটি নিয়ে ব্যস্ত আছে। অথচ এই ডিসেম্বরে দোকানে কাস্টমার সবসময় ভিড়ও থাকতো। আজকে ডিসেম্বরে কী যে অবস্থা, কাস্টমার দূরের কথা, একটা গরু ছাগলও নাই। যাক, আল্লাহ দিবে, আল্লাহ সব কিছু উত্তম পয়সা লাগে, আল্লাহ আমাদের সব কিছু ব্যবস্থা করে দিব। এই একটা বাড়িতে একটা মানুষ তো দূরের কথা, একটা গরু ছাগল দেখা যায় না। ওই পিচ্ছি কয়টা এখানে দাঁড়িয়ে আছে।
আজকে বিকেলবেলা আপনাদের শেয়ার করলাম, বিকেলে হাঁটতে বাইর হলাম। এটা খুব সুন্দর, ওই দূরে একটা পাহাড় দেখা যাইতেছে।